আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মতো মধ্যে বলে পারবে না, কোথায় যাবে? কিন্তু প্রথম উঠে বলেছে আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে আমার আল্লাহ দয়ার নবীকে রহমতের সাগর করে পাঠিয়েছে। আমার নবী ছাড়া কেউ সাফায়াত করবে না। কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা খাড়া হয়ে যাবে। আল্লাহ পাক প্রথম বিচার করবে এক কাহার, মানে কঠোর। আল্লাহ হাজারে একজনকে জান্নাতি বানাবে। আল্লাহ হাজারে একজনকে আল্লাহ জান্নাতি বানাবে। এক কাহারু মানে কঠোর, চুল চিরে বিচার হবে। আল্লাহ একজনকে জান্নাতি বানাবে হাজার। আমার নবী আরশ আজমের বাম দিকে সেজদার মধ্যে পড়ে গিয়ে ঝরঝর করে কাঁদবে। আমার আল্লাহ পাক আমার হাবিবকে ডাকবে, হাবিব গো মাথা তোলো, হাবিব মাথা তোলো। আমি আল্লাহ প্রথম বিচার করছি এক কাহারু, এখন বিচার করব রহমত দিয়ে আমি আল্লাহ এখনো বিচার করব। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার সিজদা থেকে মাথা তুলবে। ও যুবকেরা, আল্লাহ নবী মাথা তুলে কিয়ামতের ময়দানে লক্ষ্য করে দেখবেন হাবিবের একদল উম্মাত উম্মাতির, হাবিবের একদল উম্মাত উম্মাতির হাতে আগুনের জিঞ্জির বাঁধা হবে, পায়ে আগুনের জিঞ্জির বাঁধা হবে, টেনে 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 জাহান্নামের দিকে নিয়ে যাবে। ও যুবকেরা, আল্লাহ নবী ছুটে ছুটে আযাবের জাহান্নামে ফেরেশতাদের কাছে চলে যাবে। ও জাহান্নামে ফেরেশতারা, এটা হলো আমার উম্মত, এটা হলো আমার উম্মতি, এটা হলো আমার উম্মত, এটা হলো আমার উম্মতি। ও আযাবের জাহান্নামের ফেরেশতারা, আপনারা যে ছেড়ে দেন, আপনারা যে ছেড়ে দেন। আল্লাহ পাক ওই সময় হাবিবের দিকে লক্ষ্য করে ডাকবেন, এ আমার হাবিব রে, এ আমার বন্ধু রে, এ আমার দোস্ত রে হাবিব, আপনি কাঁদবেন না, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম। আল্লাহ পাক ওই সময় আযাবের জাহান্নামে ফেরেশতাদের ডাকবেন, এ জাহান্নামে গজবের ফেরেশতারা, আমার হাবিবের উম্মত উম্মতিদের ছেড়ে দেন, আমার হাবিবের উম্মত উম্মতিদের ছেড়ে দেন। আল্লাহ নবীর উম্মত উম্মতিদের যখন ছেড়ে দেওয়া হবে, আল্লাহ নবীর সঙ্গে করে নিয়ে আল্লাহ পাকের দয়ার জান্নাতে চলে যাবে।
আর ওখানে তো তামাম নবীরা থাকবে, কেউ লক্ষ্য করে শুনবে না।
কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে যেদিন বাপ বেটাকে হবে না, মা বেটিকে হবে না, কলিজার টুকরা সন্তান নিজের বাপ মাকে হবে না। কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আল্লাহ পাক একটা সূর্যকে আল্লাহ 12টা মুখ বানিয়ে দেবে। সূর্যের তাপেতে বান্দা বান্দির মাথা মজুগুলো টকবক টকবক করে পড়বে, কিংবা কোনো বান্দা বান্দি পায়খানা পেশাবে গা দিয়ে বার হবে, কিংবা কোনো বান্দা বান্দি ঘামে দরিয়া হয়ে যাবে, কোনো বান্দা বান্দি হাঁটু পর্যন্ত হয়ে যাবে, কোনো বান্দা বান্দি কোমর পর্যন্ত হয়ে যাবে, কোনো বান্দা বান্দি সিনা পর্যন্ত হয়ে যাবে। এই যুবকেরা, বাপেরা, তরুণেরা, কোনো বান্দা বান্দি কিয়ামতের ময়দানে ঘামে দরিয়া হাবুডুবু খাবে।
কারো হাঁটু, কারো কোমর, কারো ছিনা, হাবুডুবু খাবে, কেউ নেই।
এই যুবকেরা, আল্লাহ পাক একটা সূর্যকে আল্লাহ 12টা মুখ বানাবে। সূর্য তাপেতে বান্দা বান্দির পানি পিপাসা লেগে যাবে।
আল্লাহ এক ফোঁটা পানি দেন, আল্লাহ এক ফোঁটা পানি দেন, আল্লাহ পানি দেবে না, আল্লাহ পানি দেবে না। আমার আল্লাহ হাবিবকে ভালোবেসে একটা নহর দান করেছেন, ইন্না আতাইনাকাল কাউসার। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এটা আমি আল্লাহ, আল্লাহ এ হাবিব রে, এটা আমি তোমার উম্মত উম্মতির জন্য তোমার উপরে এটা দান করে দিলাম। জোরে বলেন না। কিয়ামতের ময়দানে মানুষ পানির পিপাসায় পেরেশান হয়ে যাবে। আল্লাহ পানি দেয় না, পানি নেই। কারোর জবানটা এক হাত লম্বা হয়ে যাবে, কারোর জবানটা কোমর পর্যন্ত হবে, কিংবা কারোর জবানটা হাঁটু পর্যন্ত হবে, কিংবা কারোর জবানটা পায়ের লতি পর্যন্ত হবে, কিংবা কারোর জবানটা কিয়ামতের ময়দানে লুলু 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 করবে, পানি নেই।
ময়দানে মাহশরে মুসিবতের দিনেতে আল্লাহ পাক আমার হাবিবকে একটা নহর দান করলেন। আল্লাহ পাক হাবিবের উম্মত উম্মতি প্যার করনে ওয়ালা, হাবিবকে মোহাব্বত করনে ওয়ালা, হাবিবের আওলাদদের ভালোবাসনে ওয়ালা, হাবিবের খানদানদের ভালোবাসনে ওয়ালা, হাবিবের রক্তদের ভালোবাসনে ওয়ালা। এই যুবকেরা, আল্লাহ নবীর আলেম ওলামা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হাবিবের ইলমের ওয়ারিস যারা, তাদেরকে সম্মান করনে ওয়ালা আমার আল্লাহ নবী ডেকে ডেকে নিয়ে নিজে হাতে হাউজে কাউসারের পানি পান করিয়ে দেবে।
আর মুনাফিক বান্দা বান্দিরা পেরেশান হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উম্মত। হাবিবের কাছে চলে যাবে, আল্লাহ সঙ্গে সঙ্গে পর্দা দিয়ে দেবে। কোন কায়দা চলবে? সঙ্গে সঙ্গে পর্দা। কারণ ওরা রসুলের খানদানের উপরে বড় ছোট কথা বলেছে, ওরা রসুলের খানদানকে ছোট বড় করেছে, ওরা রসুলের খানদানকে গালি দিয়েছে, ওরা রসুলের ব্লাডকে অসম্মান করেছে। তাহলে তাদের ব্যবস্থা কেমন হবে?
মসজিদে নববী শরীফে হাবিবের খানদানের বিষয় জানা হলে একটা কথা বলি বাবা। মসজিদে নববী শরীফে হাবিব বসে আছেন, সাহাবারা বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি তো বিদায় নিয়ে চলে যাবেন, তাহলে দ্বীন ইসলামটা কি বন্ধ হয়ে যাবে? আল্লাহর নবী বলছে না, একের পর একের পর একের পর একের পর একের পর আমার খানদান, আমার ব্লাড যারা যতদিন কিয়ামত পর্যন্ত থাকবে আমার খানদানেরা তারাও রাজত্ব চালাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সে রসুলের খানদান যদি কেউ যদি রাজত্ব চালাতে যায়, এই মোনাফেক মুসলমানেরা বাধা দিয়ে আমরা মোনাফেক মুসলমান। আব্দুল্লাহ বিন উবাই, যে আব্দুল্লাহ বিন উবাই রাসূলুল্লাহর পেছনে নামাজ আদায় করতেন, যেখানে দাঁড়াবার কথা ছিল আবু বকরের, যেখানে দাঁড়াবার কথা ছিল উসমানের, যেখানে দাঁড়াবার কথা ছিল আলী, সেই জায়গায় তাদেরকে সরিয়ে দিয়ে আব্দুল্লাহ বিন উবাই রাসূলুল্লাহর পেছনে নামাজ আদায় করতেন। রাতের অন্ধকারে মক্কার গিয়ে কাফের আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, আবু সুফিয়ানের কাছে গিয়ে বলবে আজকের মুহাম্মদ এই চুক্তি করেছে, এই প্ল্যান করেছে। আল্লাহ চিহ্নিত করে দিয়েছে যে হাবিব জিবরাইলকে বলছে যাও আব্দুল্লাহ বিন উবাই একজন মুনাফিক। তাহলে আব্দুল্লাহ বিন উবাই থেকে আরো মস্ত বড় মুনাফিক হচ্ছে আব্দুল্লাহ বিন উবাই থেকে আরো মস্ত বড় মুনাফিক হচ্ছে আমরা। রসুলের খানদান, আল্লাহর নবী বলছেন, মিথ্যা নয়, হাদিস। রসুলুল্লাহ বলছেন আমার খানদান যতদিন থাকবে তারা রাজত্ব করবে, আর তারা যদি রাজত্ব করতে চায় আজকের এই মুসলমান মোনাফেক মার্কা মুসলমানকে তাদের পা ধরে টানবে, তুই কি যাবি তাই রে, চলায়, তুই জলসা জুলুস করবি, খাবি দাবি করবি, তুই ও জায়গায় যাবি চলা। রাজনীতি যদি করে রাসূলুল্লাহর কাছ থেকে শিক্ষা নেন, ওমরের মতন শিক্ষা নেন, ওমরের মতো রাজনীতি করেন, তবে আপনার ঈমান থাকবে, তা না হলে থাকবে না। কারবালার ময়দানে ইমামে হোসেনকে শহীদ করেছিল কে বলুন তো? আমরা সবাই জানি ইয়াজিদ। ইয়াজিদের নেতৃত্ব হয়েছিল, কিন্তু শহীদ করেছিল সীমা। আচ্ছা বলুন তো, ইয়াজিদ কি মুসলমান না মানে কাফের না মুসলমান? কথা বুঝতে পারছেন? ইয়াজিদের নেতৃত্বে সীমা ইমামে হোসেনকে শহীদ করেছিল, কিন্তু আমি এইটুকু জানতে চাই, ইয়াজিদ একজন মুসলমান না কাফের না ইহুদি? মুসলমান। কিনা মুসলমান? ও যদি ইমামে হোসেনকে ইমাম বলে মানতো তাহলে ইমাম হোসেন শহীদ হতো না। ইমাম হোসেন জানতো যে ইয়াজিদ একজন নারী ভক্ষণ করনেওয়ালা, ইয়াজিদ একজন দুষ্টু, ইয়াজিদের দ্বারা কোনোদিন দ্বীন ইসলামটা চলবে না। তা আমি ইমামে হোসেন গর্দান দিতে রাজি আছি, কিন্তু মোনাফেক মার্কা মুসলমানকে ইমাম বলে আমি মানব না। মানেনি। বলুন তো, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিল কারা?
মুসলমান, নামধারী মুসলমান, মুনাফিক মুসলমান। ইমামে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করছে, অনেক লম্বা চওড়া ঘটনা, আলেম ওলামা আছে, মুফতি সাহেব ওরাও বলবে। কোরআন তেলাওয়াত করছেন, পাঁচিল টপকে গিয়ে ইমামে।